হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি শাহনাজ পারভিন প্রতিদিনের মতো আবারও একটি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো মুগ ডালের ভেজিটেবল খিচুড়ি। তার জন্য লাগছে মুগ ডাল। আপনারা এখানে যতটা পরিমাণ চাল নেবেন ততটাই পরিমাণ ডাল নিতে হবে। আপনারা এটা গোবিন্দভোগ চাল বা নর্মাল ভাতের চাল দিয়েও এটা বানাতে পারেন। চাল ডালের মিশ্রণটা ভালো করে ধুয়ে নিয়ে কড়াইতে সামান্য তেল দিয়ে চাল আর ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। তারপর একটা পাত্রে পানি নিয়ে তাতে একে একে আগে থেকে কুচানো সবজিগুলো দিয়ে দিতে হবে। এটা আপনারা যে কোনো ধরনের সবজি দিয়ে বানাতে পারেন। এবার আগে থেকে ভেজে রাখা চাল ডালের মিশ্রণটা দিয়ে দিলাম। টুকরো করা শিম, মটরশুঁটি, টুকরো করা গাজর, টুকরো করা আলু, ব্রকলি, টমেটো কুচি, টুকরো করা বেগুন দিয়ে সবজিগুলো ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এবার একে একে মশলাগুলো দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, চেরা কাঁচা লঙ্কা, রসুনের কোয়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করব। সবজিটা মোটামুটি সেদ্ধ হয়ে আসলে আদা বাটা দিয়ে দিতে হবে। শীতের সময় এই গরম গরম মুগ ডালের খিচুড়ি খেতে খুব ভালো লাগে। শীতের সময় বিভিন্ন ধরনের বিভিন্ন রঙের সবজি পাওয়া যায়। খিচুড়ি রান্না করাটাও খুব সহজ, তাড়াতাড়ি সেটা হয়েও যায়, আবার খেতেও হয় দুর্দান্ত। এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ রান্না করতে হবে।
মুগ ডালের সবজি খিচুড়ি তৈরি হয়ে গিয়েছে। এবার নামিয়ে নিয়ে পরিবেশন করব। গরম গরম সবজি খিচুড়ি, ডিমের অমলেট, বেগুন ভাজা, সালাড আর চাটনির সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ইউটিউব চ্যানেল Prity World.